পাঁচটা জিনিস তুমি গনিমত মনে করিও, এটা হারাই গেলে আর পাবে না, সময় গেলে আর এটা সাধন হবে না। এই জন্য পাঁচটা জিনিসকে তুমি গনিমত মনে করিও। তার মানে কি? গনিমত হচ্ছে যুদ্ধ, যুদ্ধে জয়, যুদ্ধে জয়লাভ করা যে মালগুলো, এগুলো বলা হয় গনিমত। যুদ্ধের ময়দান থেকে জয়লাভ করলে যে মালগুলো পায় এগুলোকে বলা হয় গনিমত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের পাঁচটা জিনিস তোমাদের জন্য গনিমতের মাল স্বরূপ, এগুলোকে তোমরা আগে ভাগে মূল্যায়ন করতে হবে, হারে গেলে আর পাবে না। আল্লাহর নবী, দোজাহানের বাদশা নবী, নূরের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিরাজুলিন ওয়া হুয়া ইয়াইযুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন এক ব্যক্তি কাউকে নসিহত করতেছিল, আর নসিহত নামায় সে বলো বলল, ইগতানিম হামসান, পাঁচটা জিনিস তুমি গনিমত মনে করিও, পাঁচটা জিনিস তুমি মূল্যায়ন করিও, পাঁচটা জিনিসকে তুমি যথাযথভাবে ব্যবহার করিও। এক নম্বর হলো ক্বাবলা খামসিন, পাঁচটা জিনিসকে পাঁচটা জিনিসের আগে তুমি মূল্যায়ন করিও, পরে না, পরে না, আগে মূল্যায়ন করতে হবে। এক নম্বর শাবাবাকা কাবলা হারামিক, বৃদ্ধ হওয়ার আগে যৌবনকে মূল্যায়ন করো, কারণ বৃদ্ধ হয়ে গেলে, যৌবন ফুরিয়ে গেলে আর যৌবনের আশা করলে কাজ হবে না। এই জন্য যৌবনটাকে কাজে লাগাও, যৌবনটাকে যথাযথ মূল্যায়ন করো বৃদ্ধ হওয়ার আগে। বৃদ্ধ হয়ে গেলে তুমি আর কিছুই করার ক্ষমতা থাকবে, ইচ্ছা করলে আর যুবক হওয়া সম্ভব হবে না। এই জন্য রসুল বলছেন, যুবক তুমি তোমার এই যৌবনের সময়টা কাজে লাগাও বৃদ্ধ হওয়ার আগে। তুমি যদি এই যৌবনের সময়টা আজ নয় কাল করুম, কাল নয় পরশু করুম, এভাবে করতে করতে তুমি এই সময়টা যদি হারিয়ে ফেলো, তাহলে এই সময়টা আর তুমি ফিরে তোমার কাছে আনতে পারবে। দুই নম্বর আমার নবীজি বলেন, ওয়াসিহাতাকা ক্বাবলা সুকমিক, অসুস্থ হওয়ার আগে সুস্থতাকে কাজে লাগাও। তুমি এখন সুস্থ, যা করার এখন সুস্থ থাকা অবস্থায় কাজে কাজে তুমি কাজ করে ফেলো, যা করার তুমি করে ফেলো। যখন তুমি অসুস্থ হয়ে যাবে, ইচ্ছা করলেও আবার সুস্থ ব্যক্তির মতো কাজ করা তোমার পক্ষে সম্ভব হবে। এই জন্য আমার রাসূল বলেন, অসুস্থ হওয়ার আগে তুমি সুস্থতাকে কাজে লাগাও। তিন নম্বর আমার নবীজি বলেন, ওয়াগিনা ক্বাবলা ফাকরিক, দরিদ্রতা আসার আগে, অভাব আসার আগে তুমি সচ্ছলতাকে কাজে লাগাও। সুবহানাল্লাহ বলুন না। আজকে তোমার সচ্ছলতা আছে, আজকে তোমার ধন আছে, আজকে তোমার মাল আছে, আজকে তোমার অর্থ আছে, কাজে লাগাও, যথাযথভাবে কাজে লাগাও। যদি অর্থ সম্পদ হারিয়ে ফেলো, এরপরে যদি তুমি চেষ্টা করো এই কাজটা করলাম হইলে, এই কাজটা করলাম হইলে, আর এটা কখনো তোমাকে ফিরে করা তোমার পক্ষে কি হবে না, সম্ভব হবে না। এই জন্য রাসূল বলেন, তুমি দারিদ্রতা আসার আগে তোমার সচ্ছলতাকে কাজে লাগাও। সুবহানাল্লাহ বলুন। এরপরে আমার নবী বলেন, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, ব্যস্ত হওয়ার আগে অবসর সময়টাকে কাজে লাগাও। তুমি একদিন ব্যস্ত হয়ে যাবে, এমন ব্যস্ত হয়ে যাবে গুরুত্বপূর্ণ কোনো কাজ করা, আমল করা, আল্লাহকে ডাকা তোমার পক্ষে সম্ভব হবে না। এখন তুমি অবসর আছো, এই অবসর সময়টাকে তুমি কাজে লাগায় ফেলো, যে সময়টা তুমি একদিন ফিরে পাবে না। অবসর আছো, এই সময়টা তুমি কাজে লাগার আগে, তুমি ব্যস্ত হওয়ার আগে অবসর সময়টাকে কাজে লাগাও, তাহলে তোমার কোনো অসুবিধা হবে না। রাসূলুল্লাহ বলেন, এখন তুমি অবসর মনে করলে আগামী দিন করব, আগামী দিন করব, আগামী দিন তুমি এমন ব্যস্ত হয়ে যাইতে পারো যে ব্যস্ততার কারণে তুমি আমার আল্লাহকে ডাক দেওয়ার সময় পাবে না। এই জন্য রাসূল বলেন, ব্যস্ত হওয়ার আগে অবসর সময়টাকে তুমি কাজে লাগাও। এই অবসর সময়টাকে তুমি অবহেলায় অবজ্ঞা করে তুমি অবসর সময়টা কাটাইও না। ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, আমার নবীজি বলেন শেষ কথা, মরণের আগে হায়াতটাকে কাজে লাগাও, জীবনটাকে কাজে লাগাও। এখন তোমার জীবন আছে, যা ইচ্ছা তুমি দুনিয়াতে তাই করতে পারবে। যখন তোমার মওত চলে আসবে, ইচ্ছা করলেও তুমি যা ইচ্ছা তা আর করতে পারবে না। এই জন্য রাসূলুল্লাহ বলেন, মৌতের আগে হায়াতটাকে কাজে লাগাও। এই হায়াতটাকে তুমি যে যেটা ইচ্ছা সেটাই কাজে লাগাও না, যেভাবে ইচ্ছা এইভাবে হায়াতটাকে ছেড়ে দিও না। এই হায়াতটাকে তুমি কাজে লাগাও, যেন আল্লাহ প্রশ্ন করলে তুমি জবাব দিতে পারো। তোমাকে যখন তোমার রব প্রশ্ন করবে, জীবনটা কিভাবে চালাইলে, জিন্দিগিটা কিভাবে চালাইলে, আমি তো তোরে হায়াত দিয়েছিলাম পৃথিবীতে থাকার জন্য, এই সময়টা তুই কেমন করে কাটাইলে? এই জন্য যদি বলো আল্লাহ তুমি আবার ফিরাইয়া দাও, আমাকে ফিরাইয়া দিলে একমাত্র তোমার কাজ করব, আর অন্য করুক অন্য কারো কাজ করব না। আমার আল্লাহ বলেন, তা আর সম্ভব হবে না, তা আর সম্ভব হবে না। আগে বাগেই তোদেরকে বলে দিয়েছিলাম, মরার আগে তুমি তোমার জীবনটাকে কাজে লাগাও, তাইলে মহান আল্লাহর কাছে তুমি জবাব দিতে পারবে। পাঁচটা জিনিস মনে রাখতে হবে। বৃদ্ধ হওয়ার আগে যৌবনকে কাজে লাগাও।
তুমি ফকির হওয়ার আগে সচ্ছলতাকে কাজে লাগাও, অসুস্থ হওয়ার আগে সুস্থতাকে কাজে লাগাও, ব্যস্ত হওয়ার আগে অবসরকে কাজে লাগাও, তুমি তোমার মৌতের আগে হায়াতটাকে কাজে লাগাও। রসুল বলেন, যদি এই চিন্তা করে কেউ চলতে পারে, ওই ব্যক্তিটা আর কখনো ঠেকবে না, আল্লাহর কাছে তার জবাবদিহিতা সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলুন না।